আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া ভয়ঙ্কর আপডেট সংবাদ, আরও একটি শহর দখল নিল রাশিয়া। এরপর জানিয়ে দেব জার্মানি ইউক্রেনকে দু হাজার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দেবে, ব্রিটেন দেবে ছ হাজার ক্ষেপণাস্ত্র। যুদ্ধ আরও বেগ পাচ্ছে। এরপরই জানিয়ে দেব রাশিয়ার বিশাল যুদ্ধ জাহাজ ধ্বংস করল ইউক্রেন। এরপরে গুরুত্বপূর্ণ সংবাদ, উত্তর কোরিয়ার পাল্লায় একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল দক্ষিণ কোরিয়া। এদিকে আমাদের ট্যাঙ্ক বিমান দিন ঘোষণা জেলেনস্কির। এবং সর্বশেষ জানিয়ে দেব হাইপারসনিক প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে ভারত, চীন, রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, তবে তার মধ্যে আরও একটি শহর দখল করল রাশিয়া। আপনি কি বিশ্বাস করেন রাশিয়া সম্পূর্ণ ইউক্রেনকে দখল করবে এবং এই ইউক্রেনকে ধ্বংসস্তূপে পরিণত করবে? অপরদিকে এর থেকে স্পষ্টতই মার্কিন যুক্তরাষ্ট্রের দাম্ভিকতা শেষ হয়ে যাচ্ছে। আর ন্যাটোভুক্ত দেশের ওপর যারা ভরসা করত তারাও ন্যাটোকে প্রশ্নবিদ্ধ করছে, কারণ ইউক্রেনকে সরাসরি সমর্থন না দিলেও ন্যাটোভুক্ত বিভিন্ন দেশ ইউক্রেনকে সমর্থন দিয়েছে এবং তারাও অস্ত্র পাঠাচ্ছে। তারপরেও সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শক্তি রাশিয়ার সাথে পেরে উঠছে না। আর রাশিয়ার সাথে যোগ দিয়েছে চেচেন মুসলিম যোদ্ধা, সিরিয়ার মুসলিম যোদ্ধা, অপরদিকে বেলারুশের সেনারা। আর শুরু থেকেই পাকিস্তানের পরমাণু শক্তিধর দেশ রাশিয়ার সমর্থনে কথা বলছে। তবে সারা বিশ্বের মধ্যে রাশিয়ার পক্ষ নিয়েছে মুসলিম অনেক দেশ। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া ভয়ঙ্কর আপডেট সংবাদ, ইউক্রেনের আরও একটি শহর দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের আরও একটি শহর দখলের দাবি করেছে রাশিয়া। রুশ রাষ্ট্রীয় গণমাধ্যম আর I A নভোস্তির বরাতে সিএনএন এর খবরে বলা হয়েছে, রুশ সেনারা বৃহস্পতিবার ইউক্রেনের ইউএসএম এর শহর দখলের দাবি করেছে। তবে ইউক্রেনের সেনাবাহিনীর রাশিয়ার দাবি নাকচ করে দিয়েছে। ইউক্রেন সেনাবাহিনীর commander in chief Valery Zaluzhny উপদেষ্টা লিউদমিলা দোমস্তের বলেছেন, ইজুএমে যুদ্ধ চলছে। ইউক্রেনের ইজুএম শহরটি খার্কিভ এবং রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদী এলাকা লুহানস্ক এবং দোনেতস্কের মধ্যে অবস্থিত। সিএনএন এর খবরে বলা হয়েছে, গত সপ্তাহে ইউএসএম শহরে রাশিয়া এবং ইউক্রেনের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এরপর শহরের প্রায় সকল যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। বৃহস্পতিবার শহরটি যে ভিডিও ও ছবি এসেছে তাতে ব্যাপক ধ্বংসযজ্ঞ, বোমায় ধ্বংস হওয়া ভবন এবং সড়কে মৃত্যুদের দেহ পড়ে থাকতে দেখা গেছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার এক মাসের মাথায় রুশ সৈন্যরা বড় কোনো শহর দখল করতে পারেনি। একমাত্র খেরসন শহর পতন হয়েছে। মারিউপোল ও খার্কিভ শহর দখলের জন্য রুশ বাহিনী সেখানে তাদের গোলাবর্ষণ অব্যাহত রেখেছে।
জার্মানি ইউক্রেনকে দু হাজার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দেবে, ব্রিটেন দেবে ছ হাজার ক্ষেপণাস্ত্র। রাশিয়ার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে এবং ক্ষয় হয়ে আসা সামরিক শক্তি ফিরিয়ে আনার জন্য জার্মানি ইউক্রেনকে ট্যাঙ্ক বিধ্বংসী দু হাজার অস্ত্র দেবে। এছাড়া ব্রিটিশ সরকার ছয় হাজার ক্ষেপণাস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জার্মানি এরই মধ্যে এক হাজার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র এবং পাঁচশো স্ট্রিঙ্গার টাইপের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়েছে। এছাড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য পাঁচশো স্ট্রেলা ক্ষেপণাস্ত্র দিয়েছে। ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র দু হাজার সাতশো দেওয়ার কথা ছিল, কিন্তু সম্পূর্ণ চালান হস্তান্তরে দেরি হয়েছে। এজন্য ইউক্রেন জার্মানিকে তির্যক ভাষায় সমালোচনা করেছে। এ অবস্থায় জার্মানি বাড়তি দু হাজার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দেবে বলে ফরাসি বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক জার্মানির একজন সংসদ সদস্য। এদিকে গতকাল জার্মান সংসদে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এনালিনা বাইয়েবক বলেছেন, ইউক্রেনে অস্ত্র সরবরাহকারী অন্যতম প্রধান দেশ হচ্ছে জার্মানি। তিনি বলেন, এটি জার্মানিকে গর্বিত করে না, কিন্তু এই মুহূর্তে ইউক্রেনের সহায়তায় অস্ত্র সরবরাহ করা খুবই জরুরি বিষয়। তিনি জানান, ইউক্রেনের জন্য যে সমস্ত অস্ত্র পাঠানো হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলো ইউক্রেনের পথে রয়েছে। বায়েবক বলেন, জার্মান সরকার বিভিন্ন অস্ত্র কোম্পানির সঙ্গে অস্ত্র কেনার জন্য আলোচনা চালাচ্ছে। এসব অস্ত্র ইউক্রেনের পাঠানো হবে। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান চালানোর আগ পর্যন্ত জার্মানি ইউক্রেনকে অস্ত্র দিতে অস্বীকার করেছিল এবং এ ব্যাপারে মিত্রদের অনুরোধ আমলে নেওয়ায়নি। এদিকে ইউক্রেনকে সমর্থন জানিয়ে ব্রিটেন ছ হাজার ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বিবিসির কার্যক্রম পরিচালনা এবং ইউক্রেনের সেনা ও পাইলটদের জন্য চার কোটি ডলার অর্থ সহায়তা দিচ্ছে। ইউক্রেনের জন্য এই সহায়তা প্যাকেজ ঘোষণা করে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, রাশিয়ার সেনারা যখন ইউক্রেন শহর ও বন্দরকে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছে তখন আমরা চুপচাপ বসে থাকতে পারি না। ইউক্রেনকে অর্থনৈতিক ও সামরিকভাবে সহায়তার জন্য ব্রিটেন মিত্রদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে কাজ করবে বলে তিনি ঘোষণা দেন। রাশিয়ার বিশাল যুদ্ধজাহাজ ধ্বংসের দাবি ইউক্রেনের। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বারদিনস্কো বৃহস্পতিবার বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। সম্প্রতি রুশ সেনারা বন্দরটি দখল করে নেয় এবং কয়েকটি যুদ্ধ জাহাজ নোঙর করে। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইউক্রেনের সেনাবাহিনী বারদিনস্কো ওরস্কো নামে রাশিয়ার বিশাল একটি যুদ্ধ জাহাজ ধ্বংস করার দাবি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ডকওয়ার্ড দাও দাও করে আগুন জ্বলতে দেখা গেছে। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, রুশ যুদ্ধ জাহাজ ওরস্কো ধ্বংস করা ছাড়াও তারা রাশিয়ার আরও দুটি জাহাজে ব্যাপক হামলা করে ধ্বংস করেছে। এছাড়া তিন হাজার টনের জ্বালানি ট্যাঙ্কও ধ্বংসের দাবি করেছে তারা। তবে জাহাজ ধ্বংসের কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে ইউক্রেনের সেনাবাহিনী সেটা জানায়নি। সিএনএন এর খবরে বলা হয়েছে, ভিডিও বিশ্লেষণ করে তারা দেখতে পেরেছে যে বিস্ফোরণের পর রাশিয়ার একটি জাহাজ বন্দর ত্যাগ করেছে। রুশ গণমাধ্যমের খবরে সম্প্রতি বলা হয়েছে, ইউক্রেনের একটি বন্দরে জাহাজ থেকে সমরাস্ত্র আনলোড করা হয়। তার আগে ওরস্কো জাহাজ ইউক্রেনের বন্দরে প্রবেশ করেছিল বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে জাহাজটি বিশাল জায়গাবহুল এবং ব্যাপক পরিমাণ সমরাস্ত্র পরিবহন করতে পারে, বিশটি ট্যাঙ্ক এবং চল্লিশটি সমরযানের সমপরিমাণ। অবশ্য জাহাজে হামলা ও ধ্বংসের বিষয়ে রুশ সামরিক বাহিনী এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য জানায়নি। উত্তর কোরিয়ার পাল্লায় একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল দক্ষিণ কোরিয়া। পাঁচ বছর পর পর আবারও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া বলে এক প্রতিবেদনে জানিয়েছে বিবিসি। আজ বৃহস্পতিবার সকালের দিকে উত্তর কোরিয়ার আইসিবিএম পরীক্ষার পরপরই জবাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে স্কাই নিউজ। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ। জানানো হয়েছে, উত্তর কোরিয়ার আইসিবিএম উৎক্ষেপণের জবাব স্থল, সমুদ্র এবং আকাশ থেকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দক্ষিণ কোরিয়া। স্থানীয় সময় বিকেল চারটা পঁচিশ মিনিট পূর্ব জাপান সাগরে পরপর কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সিউল। এর আগে উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি এগারোশো কিলোমিটার পাড়ি দিয়ে এক ঘন্টা ওড়ার পর জাপানের জলসীমায় পড়ে। বিবিসি জানিয়েছে, আইসিবিএম কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম, এমনকি এটি উত্তর কোরিয়া থেকে যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারে। উল্লেখ্য, সাম্প্রতিক সপ্তাহগুলোতে কয়েকটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া, এমন দাবি করছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। তবে এ দাবি অস্বীকার করেছে কিম জং উনের দেশ। পিয়ংইয়ং জানিয়েছে, তারা স্যাটেলাইট উড্ডয়ন করেছে, তবে এটি আইসিবিএম সিস্টেম পরীক্ষার অংশ। সূত্র বিবিসি ও স্কাই নিউজ। আমাদের বিমান ট্যাঙ্ক দিন, জেলেনস্কির আকুতি। বেলজিয়ামের ব্রাসেলসে বিশেষ অধিবেশনে বসেছেন ন্যাটোভুক্ত দেশগুলোর প্রধানরা। আর এই অধিবেশনে ভার্চুয়ালি কথা বলেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি জানিয়েছেন, রাশিয়ানদের চেয়ে সামরিক শক্তির দিক দিয়ে অনেক পিছিয়ে আছে ইউক্রেন, তাদের আরও অস্ত্র প্রয়োজন। আকাশ প্রতিরক্ষার দিক দিয়ে ইউক্রেন অনেক দুর্বল, তবুও তারা এখনও কোনো দেশের কাছ থেকে একটি বিমানও পায়নি। জেলেনস্কি ন্যাটো নেতাদের কাছে অনুরোধ করেছেন ইউক্রেনকে বিমান ও ট্যাঙ্ক দিতে এবং তাদের কাছে এগুলো বিক্রি করতে। এ ব্যাপারে জেলেনস্কি বলেন, আমরা এক মাস ধরে অসম অবস্থায় আছি। রাশিয়া তাদের যত অস্ত্র আছে তার সবই ব্যবহার করছে। জেলেনস্কি আরও বলেন, তিনি বিশ্ব নেতাদের কাছে বিমান ও ট্যাঙ্ক সহায়তা চেয়েছেন, কিন্তু এখনও একটি বিমানও পায়নি তিনি। তিনি আরও অনুরোধ জানিয়েছেন, আমাদের এগুলো বিমান ট্যাঙ্ক দিন, আমাদের কাছে এগুলো বিক্রি করুন। জেলেনস্কি আরও বলেছেন, আপনাদের এক ভাগ, শুধুমাত্র এক ভাগ বিমান ও ট্যাঙ্ক আমাদের দিতে পারেন। জেলেনস্কি তার বক্তৃতায় আরও জানিয়েছেন, ইউক্রেন বছরের পর বছর ধরে যুদ্ধ চালিয়ে যেতে চায় না, তারা শুধুমাত্র বেঁচে থাকতে চান। সূত্র বিবিসি।
হাইপারসনিক প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে ভারত, চীন ও রাশিয়া। বেশ কিছু উন্নত প্রযুক্তির ওপর আর যুক্তরাষ্ট্রের আধিপত্য নেই। ওয়াশিংটনের একজন প্রভাবশালী মার্কিন সিনেটর এমন পর্যবেক্ষণ করেছেন। তার ভাষায় হাইপারসনিক প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে ভারত, রাশিয়া এবং চীন। খবর এনডিটিভির। সিনেট আর্মড সার্ভিসের কমিটির চেয়ারম্যান সিনেটর জ্যাক রিড বুধবার একটি মনোনয়নের শুনানিকালে বলেন, আমরা এমন একটি পরিস্থিতিতে আছি যেখানে আমাদের প্রযুক্তিগত উন্নতি হয়েছে। আমরা প্রযুক্তির উপর আধিপত্য বিস্তার করতাম, এখন আর সেরকম নয়। হাইপারসনিক প্রযুক্তিতে স্পষ্টতই চীন এবং ভারত, রাশিয়া এগিয়ে গেছে। Under Secretary of Defense for Acquisition and Sustainment হিসেবে নিয়োগ পাওয়া ডক্টর উইলিয়াম লাপ্লান্টকে সিনেটর রিড প্রশ্ন করেন এবং তিনি কিভাবে এর সমাধান করবেন তা জানতে চান। সিনেটর রিড বলেন, আমরা বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো ত্রিপক্ষীয় পারমাণবিক প্রযুক্তি প্রতিযোগিতায় আবির্ভূত হতে যাচ্ছি। এটি আর দ্বিপাক্ষিক নয়।